প্রশান্ত গোস্বামী, কুচবিহার থেকে। গুরুদেব নমস্কার, আপনার চরণে কোটি কোটি প্রণাম। এক ছেলে 10 বছর বয়সে ফাঁসি দিয়ে মারা গেছে, তার কর্ম কি হবে দয়া করে বলুন। কোন গ্রন্থটি কিনলে জানতে পারবো? কর্মের কথা গীতাতে জানতে পারবেন, পুরো কর্মযোগে। আর ভাগবতম পড়ুন বিস্তারিত, সেখানে আরো বিস্তারিত জানতে পারবেন। সত্যগোপাল কুণ্ডু, এগরা, পূর্ব মেদিনীপুর। মহারাজ, আকাঙ্ক্ষা দীক্ষা আশ্রয় দীক্ষার পার্থক্য কি? আকাঙ্ক্ষা দীক্ষা হচ্ছে আমি ধর্ম করতে আকাঙ্ক্ষী। ধরুন আপনি দুমালা জপ করবেন, আপনি হয়তো সম্পূর্ণ নিরামিষাশী হতে পারেননি, আকাঙ্ক্ষী দীক্ষা পেতে পারেন। একটা ফর্ম ফিল আপ করবেন, আকাঙ্ক্ষী দীক্ষা। এবারে যখন আপনি পূর্ণরূপে এক বছর কমপক্ষে 16 মালা জপ করছেন, ভগবানকে নিবেদন করে প্রসাদ পাচ্ছেন, গীতা ভাগবতম পড়ছেন, তখন আপনার দীক্ষা বলে আশ্রয় দীক্ষা। তারপরে হরিনাম দীক্ষা, তারপরে ব্রাহ্মণ দীক্ষা, তারপরে সন্ন্যাস দীক্ষা, এরকম স্টেপ রয়েছে। প্রদীপ মণ্ডল, ব্যাঙ্গালোর। পরম করুণাময় ভগবান যে আমাকে তার সেবাতে নিয়োজিত করেছেন, কি করবে? সেবাতে যুক্ত হলেই বুঝতে পারবেন। ভগবান কৃপা করলেই আপনি সেবায় যুক্ত হতে পারবেন। বাড়িতে যেভাবে সেবা করছেন ওটাই ভগবানকে নিবেদন করে খাবেন, ভগবানকে শৃঙ্গার করবেন, ভগবানকে পূজা করবেন, আরতি করবেন, ভগবানের অনুমতি নিয়ে আপনি কাজে আসবেন, ওটাই ভগবানের সেবা। এমন নয় যে আমি সব কিছু ছেড়ে একদম একদম দিব্য ভাবনায় ভগবানের সেবায় তন্ময় হয়ে যাব, সেটাও ঠিকই, কিন্তু প্রাথমিক পর্যায়ে আপনি গীতা ভাগবতম পড়ুন, প্রতিদিন ভগবানকে মঙ্গল আরতি করুন, শৃঙ্গার করুন, সন্ধ্যা আরতি করুন, শয়ন দেবেন, ভোগ লাগাবেন, এটাই ভগবানের সেবা।
বীরভূম থেকে নিত্যগোপাল দাস, আমার প্রশ্ন হলো, যদি কোনো ইস্কন দীক্ষিত প্রভুর গুরু আদেশ না মেনে সে আমিষ আহার করে ফেলে, তাহলে তার গুরুর কিরূপ দোষ হতে পারে? আমাদের গুরুদেব বললেন, যে লেকচার তিনি দিয়েছেন, তিনি বলছেন সাধারণ লোক জানে না পাপ করছে, মাছ মাংস খাচ্ছে, গালাগালি করছে, হিংসা করছে, খুন করছে, তারা নরকে যাবে। এটা শাস্ত্রে লেখা আছে। কি যে আমরা দীক্ষা নিয়ে যদি পাপ করি, হরিনাম দীক্ষা নিয়ে যদি পাপ করি, তাহলে ভূত প্রেত হব, সে আরো কঠিন জীবন। আর কেউ যদি ব্রাহ্মণ দীক্ষা নেওয়ার পরে পাপ করে, সে ব্রহ্ম রাক্ষস হয়ে যাবে, খুব কঠিন শাস্তি হবে। তাই তাকে যদি এই পথে ফিরিয়ে আনা যায় চেষ্টা করবেন। লাস্ট প্রশ্ন, হরিপ্রিয়া চ্যাটার্জি, আমি একটা বিষয় বুঝতে পারছি না, ভগবান গীতায় বললেন আত্মাকে মারা যায় না, কাটা যায় না, আগুনে পড়ে যায় না, তাহলে জীবাত্মা নরক যন্ত্রণা কিভাবে ভোগ করে? জীবাত্মা কিছুই ভোগ করে না। আপনি দেখবেন যখন আপনি হসপিটালে যাবেন, হসপিটালে একটা ড্রেস পরিয়ে দেবে, তাই না? ঠিক সেই রকম আমরা যে আত্মার উপরে দেহটা, দুটো দেহ আমাদের, স্থূল দেহ আর সূক্ষ্ম দেহ। স্থূল দেহ মানে এই হাত পা চোখ নাক দেখছি, সূক্ষ্ম দেহ হচ্ছে মন বুদ্ধি অহংকার। তো স্থূল দেহটা এখানে পড়ে থাকবে, সূক্ষ্ম দেহটা যাবে, তার উপরে একটা যাতনা দেহ পড়ানো হবে, যাতনা দেহ, ওটাতেই পিটানো হবে, যেটা মন বুদ্ধি অহংকার ভোগ করবে। প্রেমময় প্রভু বাংলাদেশ থেকে, বৈষ্ণবকে কিভাবে সন্তুষ্ট করা যায়? বৈষ্ণব সেবা করবেন। প্রভু বলেছেন, মহাপ্রভু বলেছেন, প্রভু কয়ে বৈষ্ণব সেবা নাম সংকীর্তন দুই কর শীঘ্র পাবে শ্রীকৃষ্ণ চরণ। তো ঠিক আছে, তাহলে এখানে আমরা রাখি। হরে কৃষ্ণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।